24x7 news বেঙ্গলে আপনারা দেখছেন আজ 15ই ফেব্রুয়ারি আর আজ মহাশিবরাত্রি। আর এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি ভবানীপুরের বেণীনন্দন স্ট্রিটের কলকাতা পুলিশ হাসপাতালে সংলগ্ন শ্রী শ্রী রামেশ্বর ধামের শিব মন্দির প্রাঙ্গণ, যেখানে আজকে অনুষ্ঠিত হচ্ছে মহাশিবরাত্রিতে পুজো আর তার সাথে শিবের মহারুদ্র অভিষেক। আসুন দেখে নিই এই পুজোরই কিছু মুহূর্ত।
वासुदेवताभ्यो नमः, सर्वेभ्यो देवेभ्यो नमः, सर्वेभ्यो तिथौ तदुपरि चतुर्दशम्यायां तिथौ सूर्यवासरे दैवं तदस तथा तथैव इति दुरङ्गमं वरुणसरितसदन्यासि वरुणसरितसदनमसि वरुणसरितसदनमासीद।
প্রতি বছরের ন্যায় এবছরও বহু ভক্তের সমাগমে পালিত হলো বেণীনন্দন স্ট্রিটে শ্রী শ্রী রামেশ্বর ধামে শিবরাত্রিতে শিবের মহাপুজো ও রুদ্রাভিষেক। এই পুজো কমিটির সেক্রেটারি সমাজসেবী বিকি সাহের উদ্যোগে আয়োজিত এই পুজোয় বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা এদিন শিবশক্তির আরাধনায় মন্দির প্রাঙ্গণে শিবের মাথায় জল ও দুধ ঢেলে পুজো দেন। এরপর হাজারো মানুষের মধ্যে খিচুড়ি, আলুর দম, পায়েস ইত্যাদি মহাপ্রসাদ বিতরণ করা হয়। এদিনের পুজোয় মন্দির প্রাঙ্গণে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক Madan Mitra, MMIC Sandip Ranjan Bakshi, MIC Baishana Chattopadhyay, Mohun Bagan club ফুটবলের সেক্রেটারি বাবুন ব্যানার্জি, যুবনেতা সায়নদেব চট্টোপাধ্যায়, কাউন্সিলর পাপিয়া সিং, বাবলু সিং, রানা মিত্র, শঙ্কর গুপ্ত সহ অন্যান্যরা।
অবশ্যই এটা খুব উল্লেখনীয় উদ্যোগ, আর বিকির উদ্যোগকে আমি সবসময় সমর্থন করি, শুধু আজকের দিনে নয়। এই মন্দিরটা আমার বক্তব্যে আমি বললাম যে এই মন্দিরটা যখন ছোট করেছিল, তারপরে এটাকে রেনোভেট করে বড় করার মূল মানুষ হচ্ছে বিকি। বিকি আমি নিজের চোখেই দেখেছি 2018 সালে 24 ঘন্টা এখানে বসে সামনে যজ্ঞ করেছিল। 24 ঘন্টা যজ্ঞ করার পর এই মন্দিরে প্রতিষ্ঠা পেয়েছিল। সেই দিনও আমি বিকির সাথে ছিলাম, আজও বিকির সাথে আছি। একটা অসাধারণ মন্দির। আমি তো বললাম জীবনে মানুষের অনেক ঘটনা ঘটে, সেরকম আমারও কিছু ঘটনা ঘটেছিল যার সাথে এই মন্দিরের প্রত্যক্ষ যোগাযোগ আছে। তাই এই মন্দিরকে আমি পার্সোনালি খুব ভালোবাসি। আর দ্বিতীয় কথা হচ্ছে খুবই মন্দিরটা জাগ্রত মন্দির, পাশে হসপিটালও আছে। আর এই সুন্দর জায়গায় বিকি প্রত্যেক বছর খুব সমারোহে পুজো করে, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে। আজ সেইভাবে এই পুজো হচ্ছে। আমি ধন্যবাদ জানাই বিকিকে, আর বলি বিকি এই পুজো আরও বড় করো, আরও সমারোহে করো, আমরা সবসময় তোমার সাথে আছি, পাশে আছি। ধন্যবাদ।
ভিকি আমাদের ছোটবেলা থেকে পরিচয়, একই পাড়ায়, এই রাস্তার এ পাড়ার ওপার, এবং যতদিন ধরে চিনি উনি সমাজসেবার সাথে যুক্ত এবং এই মন্দিরের এই সুন্দর একটি এখানে পরিস্থিতি, এখানে শান্তির একটি জায়গা, মন্দির মানেই শান্তির জায়গা। সবসময় যে মন্দিরে চাওয়ার জন্য মানুষ আসে তা নয়, নিজের শান্তি খুঁজতেও আসেন। এবং আজকে মহাশিবরাত্রি, বহু বছর ধরে এই পুজো হচ্ছেন, এখানে পুজোর পর মানুষকে ভোগ দেওয়া হয় এবং এই কাজটাই যে ভগবান আমাদের পাঠিয়েছেন মানুষের সেবা করতে, মানুষের কাজ করতে, মানুষের পাশে দাঁড়াতে। শুধু মানুষ নয়, প্রকৃতিও তার মধ্যে আছে, প্রকৃতি ছাড়া আমরা বাঁচতে পারবো না। তো এই ভালো কর্মকাণ্ড, তার সাথে সাথে এখানে সামাজিক অনুষ্ঠান সারা বছর হয়, মানুষের সেবার অনুষ্ঠান। তো এই যে ছোট ছোট কাজেই কিন্তু আমাদের সমাজের যে ব্যালেন্স সেটা ঠিকঠাক থাকে, কারণ ভালো যেখানে খারাপ সেখানে, সত্যি যেখানে মিথ্যে সেখানে, সবটাই থাকবে। তো সেখানে আমাদের বেছে নিতে হবে কোনটা ভালো এবং কোনটা খারাপ, কোনটা সত্যি কোনটা মিথ্যে। এবং সেই যারা ভালোটা বেছে নিয়ে ভালো কাজ করেন তাদের ওপর ভগবান নিজে থেকেই আশীর্বাদ করেন। আমার মনে হয় না তখন আর।
পুজো মানে আমাদের হিন্দু ধর্মের একটা আস্থা, সনাতন ধর্মের একটা আস্থা। তো আমি আস্থা রেখেই প্রত্যেকটা পুজো অনুষ্ঠান পালন করি। এই মন্দিরে যে কোনো অনুষ্ঠান হয় আমি চেষ্টা করি যাতে পুজো আচ্ছা ভালোভাবে হয়, তার মধ্যে কোনো ত্রুটি না হয়। আর আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন আমাদের অভিভাবক মদন মিত্র এমএলএ ছিলেন, বাবন ব্যানার্জি, বৈশাদা ছিল, কিছুক্ষণ আগে আমাদের সঞ্জীব রঞ্জন বক্সি বাবুদা এসছেন। তো আমরা সবাইকে নিয়ে এই মন্দির কমিটি আমরা পরিচালনা করি এবং এই মন্দিরে যে কোনো অনুষ্ঠানকে আমরা কষ্ট বলে মনে করি না, আমরা মানে হ্যাপি খুশি হই অনুষ্ঠানগুলো করার জন্য। সেই জন্য এই অনুষ্ঠানে আমরা ভালোভাবেই সবসময় নিষ্ঠার সাথে পুজো অর্চনা সব কিছু করি।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।